অবশেষে আগামীকাল তিন বছর অপেক্ষার পর মুক্তি পেতে যাচ্ছে দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানের বহুল প্রতীক্ষিত ছবি ফেরেশতে। বাংলাদেশ ও ইরানের যৌথ প্রযোজনায় ছবিটি নির্মাণ করেছেন ইরানি নির্মাতা মুর্তজা অতাশ জমজম। ছবিটি আগামী উনিশে সেপ্টেম্বর সারা দেশের সকল সিনেপ্লেক্সে একযোগে মুক্তি দেওয়া হবে। চলুন দেখে আসা যাক সিনেমার মুক্তিপ্রাপ্ত ট্রেলারের কিছু অংশ।
আমগো মতন অন্যের স্বপ্ন দেখে, তাই না?
মনে হয় যদি হুট করে মরে যেতাম তাহলে মনে হয় ভালো।
বসেরা পর্যন্ত শরীরের দিকে কুনজর দেয়। আমি কিছুই ভাবতেছি।
একটু নরম হও, শুধু ওই পাওনা টাকা কেন, আর অনেক কিছু পাবে।
আপনি তো অনেক বড় কাজ করেছেন।
তুমি আসলেই ফেরেশতা।